বৃষ রাশি জাতক জাতিকাদের বলছি, যা হারিয়েছিলেন তা আবার ফিরে আসবে, কিন্তু তা পাওয়ার জন্য নিজেকে প্রস্তুত থাকতে হবে। দেখুন, গ্রহের অবস্থান যদি কথা বলি তাহলে রবি 17 তারিখ আপনার সপ্তম স্থান অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। মঙ্গল সপ্তম স্থানে নিজের ঘরেই বসে আছে, মঙ্গল বৃশ্চিক রাশিতে বসে আছে। আবার বুধ 23শে নভেম্বর বসে তো রয়েছে বৃশ্চিক রাশিতে, কিন্তু বক্রি হয়ে তুলা রাশিতে চলে যাবে। আর শুক্র 2রা নভেম্বর চলে আসবে নিজের ঘরে তুলা রাশিতে। আবার 26 তারিখ সেখান থেকে চলে যাবে বৃশ্চিক রাশি, মানে আপনার সপ্তম স্থানে। বৃহস্পতি তৃতীয় স্থানে মিথুন কর্কট রাশিতে অবস্থান করছে। শনি একাদশ স্থানে আপনার কুম্ভ মীন রাশিতে অবস্থান করছে। রাহু রয়েছে দশম স্থানে, মানে হচ্ছে কুম্ভ রাশিতে। আর চতুর্থ স্থানে সিংহ রাশিতে কেতু বসে রয়েছে। নমস্কার, আমি আচার্য debdutta। দীর্ঘ 27 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে 1.5 লক্ষের ওপর সন্তুষ্ট client. Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করছি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর মাস কেমন যাবে। শুধু কেমন যাবে সেটা আলোচনা করব না, প্রত্যেকটা সেক্টর ধরে ধরে আলোচনা করব। সেই সাথে থাকবে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য সারপ্রাইজ থাকছে। এছাড়া থাকছে আপনাদের জন্য মহা উপায়, আপনাদের শুভ রং কী হবে এবং কি মন্ত্র আপনাদের জীবনকে পরিবর্তন করতে পারবে। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে। প্রথম কথা হচ্ছে, বৃষ রাশি হিসাবে অন্য বৃষ রাশিদের থেকে আপনার জন্মছক আলাদা। সেখানে নবগ্রহের অবস্থান কিন্তু এইরকম নয়, আলাদা। আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, আপনার হাতের গঠন, রেখার বিন্যাস, গ্রহের অবস্থান হাতে, আপনার বাড়ির Vastu, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনি কতটা ফল পাবেন, কতটা ফল পাবেন না, কিংবা বর্তমানে আপনার জীবনে কি কি ঘটনা, কতটা খারাপ বা কতটা ভালো ঘটনা চলছে। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও যদি আপনার মনে হয় যে আপনার জীবনের সাথে কোথাও না কোথাও ডিফার করে যাচ্ছে, আমি বলবো চিন্তা করার কিচ্ছু নেই। আপনি আপনার জন্মচক, আপনার হাত এবং আপনার Vastu আপনি বিচার করিয়ে নিন। আপনার সমস্ত প্রশ্ন, আপনার সমস্ত ডাউট, সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। কেন আপনি সঠিক সময় সঠিক রেজাল্ট পাচ্ছেন না, কেন আপনার জীবনে বারবার বাধা আসছে। চলুন তাহলে দেখে নিই যে আপনাদের সেক্টর ওয়াইজ শরীর স্বাস্থ্য কেমন যাবে। তবে তার আগে যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশন বেল আইকনটাকে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন, অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। দেখুন, বৃষ রাশিদের ক্ষেত্রে বলবো, সবসময় নিজের স্বাস্থ্যের দিকে আপনারা একটু কম মনোযোগ দেন। এটা আপনারা নিজেদেরকে একটু প্রশ্ন করে দেখুন, আমার কথার সাথে একমত হবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই মাসেই কিন্তু সেটা আপনার জীবনের ক্ষেত্রে মারাত্মক ভুল হতে পারে, বিশেষ করে কারণ রবি এবং মঙ্গল যেহেতু সপ্তম স্থানে 17 তারিখের পর, ফলে যাদের রাগ হঠাৎ করে বেড়ে যাওয়া, যাদের ব্লাড প্রেশার রয়েছে বা স্কিনের সমস্যা, এগুলো কিন্তু বাড়তে পারে। আবার বুধ ষষ্ঠ স্থানে বক্রি হয়ে যাবে, মানে পুরনো অসুখ আবার নতুন করে মাথাচাড়া দিতে পারে, বিশেষ করে গলা, গ্যাসের সমস্যা বা হজমের গণ্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই প্রতিদিন সকালবেলা তুলসী পাতা এবং মধু একসাথে খান, শরীর কিন্তু হালকা থাকবে, সমস্যা ঠিক থাকবে এবং ইনফেকশনগুলো দূর হবে। আর শনিবার দিন এক গ্লাস গরম দুধে এক চিমটে হলুদ মিশিয়ে খান, শনিদেবের প্রভাব প্রশমিত হবে। আপনি এক মহাযজ্ঞের সাক্ষী হতে পারেন, কারণ 19শে ডিসেম্বর 2025 পৌষ কালী পুজোর পবিত্র রাত্রে inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev Ishwar foundation আয়োজন করতে চলেছে এক অভূতপূর্ব মহাযজ্ঞ, যেখানে শ্রী রামকৃষ্ণের করুণা এবং মা কালীর শক্তি একসাথে প্রজ্বলিত হবে। আপনার উপস্থিতি এবং এই শক্তি আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই যদি জীবনকে পরিবর্তন করতে চান এবং 2026 থেকে নিজের জীবনকে নতুন বছরের সাথে সফলতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চান, তাহলে আপনি একদম মিস করবেন না। তাই নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে এক্ষুনি ফোন করে যোগাযোগ করুন, কারণ এই সুযোগ যদি মিস হয় তাহলে আপনার জীবনের এক অভূতপূর্ব ভাগ্যের দরজা খোলার সুযোগ থেকে আপনি বঞ্চিত হতে পারেন। এবারে আসবো আপনাদের আর্থিক অবস্থায়। দেখুন, টাকা আসবে কিন্তু কোনো লুকোনো জায়গা থেকে আসতে পারে। বৃহস্পতি কর্কটে, মানে যেখানে আপনি সাইড ইনকাম যেগুলো ভাবছেন সেটাই কিন্তু হয়তো মূল আয় হয়ে যেতে পারে। বৃহস্পতির দৃষ্টি আপনাকে ছোটোখাটো ইনভেস্ট করতে সাহায্য করবে, বিশেষ করে পঞ্চম দৃষ্টি সপ্তম স্থানে রয়েছে। তবে মঙ্গল এবং রবি সপ্তম স্থানে থাকার জন্য পার্টনারশিপের ব্যাপারে টাকা নিয়ে কিন্তু মতভেদ হতে পারে। আর যাদের যৌথ অ্যাকাউন্ট বা যৌথ বিজনেস রয়েছে, ট্রানজ্যাকশনগুলো কিন্তু একটু ভালো করে যাচাই করে নেবেন। আর 17 তারিখটা মাথায় রাখবেন, এরপর কোনো চুক্তি হোক বা বড় কেনা বেচা এই সময় না করলেই ভালো। ডিসেম্বর মাসে পরিস্থিতি আরও স্পষ্ট হবে। চলুন এবার কথা বলবো আপনাদের লাভ লাইফ নিয়ে। প্রেম, আপনাদের একটা কথা বলি, প্রেমের মঞ্চে কিন্তু নাটক শুরু হচ্ছে। শুক্র আপনার শত্রু ঘরে চলে যাবে 26 তারিখের পর, তাই ইগো আর ভুল বোঝাবুঝির খেলা চলবে। তবে কিছু কিছু ক্ষেত্রে বলবো, যাদের পুরনো প্রেম রয়েছে তাদের পুরনো প্রেম ফেরত আসতে পারে। একটা ফোন, একটা মেসেজ বা মনের কোনো পুরনো যদি কোনো দ্বন্দ্ব থাকে, বসে কথা বললে কিন্তু আবার পুরনো দরজা খুলে যাবে। তবে সাবধান, রাগে হোক বা আবেগের কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। প্রেমের পরীক্ষায় পাশ করতে গেলে আপনার দরকার হচ্ছে ধৈর্য। তাই শুক্রবার গোলাপি বা হালকা নীল পোশাক পরুন, মা দুর্গার চরণে লাল ফুল অর্পণ করুন। চলুন এবার কথা বলবো এডুকেশন। বুধ আপনার ষষ্ঠ স্থানে কিন্তু রেট্রোগ্রেড রয়েছে বা বক্রি হচ্ছে, ফলত মনোযোগ কিন্তু স্টুডেন্টের ক্ষেত্রে ভাঙবে। স্টুডেন্টদের মধ্যে কনসেন্ট্রেশনের অভাব বা আত্মবিশ্বাসের টানাপোড়েন দেখা যেতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য প্রথম 2 সপ্তাহ এই মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয় সপ্তাহে মানসিক চাপ বাড়বে। এই সময় মা দুর্গার বুদ্ধি ও বাণীর করুণা প্রার্থনা করুন, মা দুর্গাকে ফুল দিয়ে পুজো দিন এবং প্রতিদিন সকালবেলা পড়া শুরু করবার আগে ওম ঐং হ্লিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে এই মন্ত্রটা অবশ্যই পাঠ করবেন 11 বার। এটা মস্তিষ্ককে পরিষ্কার রাখবে এবং একাগ্রতা বাড়াবে। চলুন এবার কথা বলবো চাকরি এবং কর্মজীবন নিয়ে। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই মাসে অফিসে কিন্তু পাওয়ার শিফট হবে। রাহু দশম ঘরে, তাই অনেকেই আপনার নাম নিয়ে রাজনীতি করতে পারে, কিন্তু আপনি যদি মাথা ঠান্ডা রাখেন জয় আপনারই হবে। 17ই নভেম্বরের পর রবি বৃশ্চিকে গেলে বস বা সিনিয়রের সাথে সংঘাত বাড়বে, তবে মঙ্গলের শক্তিতে আপনি কিন্তু নিজের জায়গা বজায় রাখতে পারবেন। অফিসে নতুন দায়িত্ব বা প্রজেক্ট আসতে পারে যা পরের মাসের বড় উন্নতির পথ খুলে দেবে। বিবাহ ও বিবাহিত জীবনের ক্ষেত্রে যদি কথা বলি তাহলে বলবো দাম্পত্য জীবনের ক্ষেত্রে এই মাসে আগুন এবং জল দুটোই কিন্তু থাকবে। তার কারণ সপ্তম স্থানে রবি মঙ্গল অবস্থান করবে, বিশেষ করে 17 তারিখের পর বুধও সেখান থেকে সরে যাবে 26 তারিখের পর। মানে প্রেম তো থাকবে কিন্তু রাগ প্রচণ্ড পরিমাণে থাকবে। বিবাহিতদের ক্ষেত্রে ছোটখাটো ঝগড়া কিন্তু বড় আকার ধারণ করতে পারে। বিচ্ছেদ বা পরস্পরকে কিন্তু আলাদা থাকার একটা সম্ভাবনাও তৈরি হতে পারে। 26শে নভেম্বরের পর কিছুটা নিজেদের ভুল বোঝাবুঝি কাটতে পারে। যারা সন্তান নেওয়ার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির অবস্থান তৃতীয় স্থানে যথেষ্ট ভালো অবস্থান রয়েছে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সপ্তম স্থানের ওপর থাকছে, ফলে চিকিৎসার জন্য এই সময় শুভ, বিশেষ করে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ। তাই বুধবার সবুজ শাকসবজি দান করুন। দাম্পত্য জীবনে শান্তির জন্য আপনাদের যে বেডরুম, সাদা ফুল রাখুন। চলুন এবার কথা বলবো ব্যবসার ক্ষেত্রে। দেখুন, পার্টনারশিপের ক্ষেত্রে একটু সতর্ক থাকুন, কারণ বুধ বকরি হচ্ছে, চুক্তি হোক বা কাগজপত্র, এগুলোর ক্ষেত্রে কোনো না কোনো বিভ্রান্তি আসতে পারে। তবে বৃশ্চিকে মঙ্গল আগের থেকে ঝুলে থাকা প্রজেক্ট হোক বা টাকা, অনেক কাউকে পেমেন্ট দিয়েছিলেন, টাকা ধার দিয়েছিলেন বা কারোর কাছে টাকা আটকে ছিল, সেই টাকা কিন্তু ফেরত আসার সম্ভাবনা রয়েছে। যারা রিয়েল এস্টেট, ইন্স্যুরেন্স বা কোনো ট্যাক্স সংক্রান্ত কাজের সাথে বা ব্যবসার সাথে যুক্ত তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত শুভ। নতুন ক্লায়েন্ট পাবেন, তবে একটু ওয়েট করতে হবে 25শে নভেম্বরের পর। আপনার ক্ষেত্রে এই মাসের শুভ রং হচ্ছে হালকা সবুজ এবং সাদা। এই রঙগুলো পরলে মানসিক ভারসাম্য বজায় থাকবে, যোগাযোগে যথেষ্ট উন্নতি হবে। অফিস হোক বা মিটিংয়ে এই রং যদি ব্যবহার করেন যথেষ্ট ভালো ফল পাবেন। আর এই সপ্তাহে আপনার ক্ষেত্রে মন্ত্র হচ্ছে ওম দুর্গে দুর্গে দক্ষিণী নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন সকালে এবং সন্ধেবেলা 11 বার পাঠ করবেন। এই মন্ত্র আপনাকে নেতিবাচক শক্তি থেকে দূর করবে আপনার জীবন থেকে, আর জীবনে সফলতার পথে যত সব বাধা আছে সেই বাধাগুলোকে কিন্তু দূর করে দেবে। আর শুক্রবার মা দুর্গার মন্দিরে একজোড়া লাল ফুল এবং একটি দুধে ভেজানো মিষ্টি দান করুন। মিষ্টির সঙ্গে যখন এইগুলো দান দেবেন তখন নিজের মনের ইচ্ছে বলুন, দেখবেন মা শুনবেন। আর শনিবার দিন কোনো গরিবকে হলুদ রঙের পোশাক যদি দান করেন তাহলে শনির প্রকোপ প্রশমিত হবে। আর শেষে একটা কথা বলি, বৃষ রাশির ক্ষেত্রে আপনাকে পুরনো সম্পর্ক, পুরনো কাজ, পুরনো আত্মবিশ্বাসের মুখোমুখি করাবে। যা হারিয়েছিলেন তা কিন্তু ফেরত আসবে, কিন্তু আপনি প্রস্তুত তাকে আবার নতুন করে গ্রহণ করার জন্য। আর যদি মনে করেন হ্যাঁ আপনি প্রস্তুত, আপনি তৈরি সেই পুরনোকে নতুন করে গ্রহণ করার জন্য, তাহলে কমেন্টে লিখুন ওম দুর্গে দুর্গে দক্ষিণী নমঃ। এতক্ষণ আমি বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে যে আলোচনা করলাম, সার্বিকভাবে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশন বেল আইকনটাকে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। চলুন এবারে কথা বলবো এই ভিডিওর সাথে জুড়ে থাকা প্রশ্ন নিয়ে। আমি এই পর্বে আলোচনা করেছি শুক্র কত তারিখে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আমার তরফ থেকে থাকবে তার জন্য একটা সারপ্রাইজ গিফট। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেল নিয়মিত দেখতে থাকুন। আর সেই সাথে প্রত্যেক শনিবার দিন সন্ধ্যে 5:30টায় লাইভ ফোন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।